আজকে আমাদের মিস্টার কাট সেলুনে চিংকু মাস্তান এবং কাল্লু মাস্তান চলে আসছে তাদের LookChange করাতে। আমাদের মিস্টার কাট সেলুনের মাধ্যমে তাদের কতটুকু LookChange করতে পারি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। ফার্স্টে আগে চিংকু মাস্তান আর কাল্লু মাস্তানের হেয়ার কাট বিয়ার কাটটা করে নিব, যার কারণে প্রথমেই হেয়ার কাট বিয়ার কাটের কাজ শুরু হয়ে গেছে। আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু চারশো টাকা এবং সাতশো টাকার প্যাকেজ অ্যাভেলেবেল আছে। চারশো টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন চুল কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white head remove এবং এক হাজার টাকার একটা গোল্ড ফেসিয়াল। এবং আমাদের সাতশো টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white head remove, দুই হাজার টাকার ডায়মন্ড ফেসিয়াল এবং সাথে থাকছে লিপস কেয়ার।
কি আতিক ভাই, চুল কাটা কি হচ্ছে?
জি ভাই, দেখি শেষে কি হয়, নায়কের মতো লাগে নাকি নায়িকার মতো লাগে।
শেষে কি হয় না? <laughs>
চুল কাটাতে হইতেছেন কিভাবে দেখা যাবে লাস্টে বুঝতেছি না। শোনেন, এখন ঘটনা হচ্ছে লোক করে তো মাস্তানগিরি, কোন মেয়ে আমাকে মনে হয় প্রপোজ করে সাহসও পায় না।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর লাগে নায়কের মতন, নায়কের মতন।
নায়কের মতন না?
হ্যাঁ, না না নায়ক নায়ক।
নায়িকার মতন।
যাই হোক, দুজনেই খুবই মজার মানুষ। সেই সিরাজগঞ্জ থেকে চলে আসছে আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে শুধুমাত্র সার্ভিস নেওয়ার জন্য। হেয়ার কাট বিয়ার কাট শেষ করার পর আমাদের চিঙ্কু মাস্তানের হেয়ার কালার করা হবে। আমাদের হেয়ার কালারে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আর এদিকে আমাদের কাল্লু মাস্তান বলতেছে যে আমাকে হেয়ার কালার না করে ব্ল্যাক শাইনটা করে দেন। এরপর আমরা তার হেয়ারে ব্ল্যাক শাইনটা অ্যাপ্লাই করে, আর এদিকে আমাদের চিঙ্কু মাস্তান তার মাথায় হেয়ার কালারটা অ্যাপ্লাই করতেছে। আমাদের কাল্লু মাস্তানের ফেসে অতিরিক্ত লোম ছিল, যার কারণে সেটা রিমুভ করা হচ্ছে। এদিকে আমাদের চিঙ্কু মাস্তানের হেয়ার কালার করা শেষ। দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে এই হেয়ার কালারটা। এখনো কিন্তু আমাদের চিঙ্কু মাস্তানের ফাইনাল লুকটা করা হয়নি। তো ফাইনাল লুকটা করার জন্য আমাদের ফেসিয়াল রুমে যাইতে হবে, যেখানে তাকে আমরা হাইড্রো ফেসিয়ালটা অ্যাপ্লাই করব। হাইড্রো ফেসিয়ালের মাধ্যমে তার স্কিনের কালো দাগ, ডার্ক সার্কেল, পিম্পল সবকিছু রিমুভ হবে এই হাইড্রো ফেসিয়ালের মাধ্যমে। আমাদের হাইড্রো ফেসিয়ালে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। আর আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার, লিফটের ফোর, মসজিদের পশ্চিম পাশে। আজকে দুই ভাইকে একসাথে আমরা হাইড্রা ফেসিয়ালটা অ্যাপ্লাই করতেছি, দেখি কতটুকু তাদের লুকটা আমরা চেঞ্জ করতে পারি আমাদের মিস্টার কাট সেলুনের হাইড্রা ফেসিয়ালের মাধ্যমে। আমাদের হাইড্রা ফেসিয়ালে যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয় প্রত্যেকটি প্রোডাক্ট ভেরিফাইড এবং বিএসটিআই কর্তৃক অনুমোদিত। যাদের ফেসের স্কিনে একেবারে কালচে দাগ পড়ে গেছে তারাও কিন্তু আমাদের হাইড্রা ফেসিয়ালটা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রত্যেকটি স্টাফ অনেক যত্ন সহকারে কাজ করে থাকে। আমাদের সেলুনে সার্ভিস নেওয়ার পর যদি মনে হয় আপনার কোনো প্রবলেম হচ্ছে, অবশ্যই আমাদের ম্যানেজমেন্টকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নিব। চিঙ্কু মাস্তানের ফেস প্যাক দেওয়া হয়ে গেলে এখন ফেসে কুলিং ম্যাসাজটা করা হচ্ছে। সবকিছু শেষে এখন তার মুখে আমাদের সেই ভূতের মাস্কটা এখন দিয়ে দিবে। ভূতের মাস্কটা খোলার পর দেখেন তার ফেসের চেঞ্জিংটা কতটুকু আসছে। এখানে কিন্তু কোনো প্রকার ফিল্টার ইউজ করা হয়নি। এরপর আমাদের কাল্লু মাস্তানকেও সেই একই ভূতের মাস্ক দেওয়ার পর দেখেন তার ফেসের চেঞ্জিংটা কতটুকু আসছে। ও, আমাদের কাল্লু মাস্তানকে তো পুরা হিরো লাগতেছে। এদিকে আমাদের চিঙ্কু মাস্তানেরও হেয়ার সেট করা হচ্ছে, দেখা যাক তার ফাইনাল লুকটা কেমন আসে।
চিঙ্কু মাস্তানের ফাইনাল লুকটা দেখার জন্য কে কে এক্সাইটেড হয়ে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কাল্লু মাস্তান চিঙ্কু মাস্তানকে সানগ্লাস পরিয়ে দেবার পর দেখেন তার লুকটা কতটুকু চেঞ্জ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।